আমাদের মধ্যে যারা তাদের সন্তানদেরকে মাদ্রাসাতে ভর্তি করে, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনার সন্তানকে কেন মাদ্রাসায় দিলেন, তাহলে ঘুরে ফিরে দুইটা উত্তরই আপনারা পাবেন। হয় তাদের মধ্যে কেউ বলবে যে আসলে জেনারেল যে শিক্ষাটা আছে এটা বর্তমান অনেক ব্যয়বহুল, সেই তুলনায় মাদ্রাসা শিক্ষা অনেক সহজলভ্য এবং পয়সা কম লাগে আর কি, যার জন্য আমার সন্তানকে ওখানে দিছি। অথবা তারা এই কথাটা বলতে পারে যে আমার সন্তানকে আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম যাতে সে দিন শিখে একজন ভালো মুসলমান হইতে পারে। আর তাছাড়া আমাদের দেশে একটা ভ্রান্ত বিশ্বাস আছে যে একজন কোরআনের হাফেজ তার সাথে প্রায় 70 জনকে জান্নাতে নিয়ে যেতে পারে। এখন যদি তার মা বাবা সুদখোর, ঘুষখোর, জেনা ব্যভিচারকারীও হোক না কেন, সন্তান যদি আপনার কোরআনের হাফেজ হয় তাহলে তো আপনার জন্য জান্নাতের টিকিট একদম নিশ্চিত। তো যারা পয়সার অভাবে তাদের সন্তানকে মাদ্রাসায় দিতেছেন, এখানে তো আসলে বলার কিছু নাই। কিন্তু যারা নিজের সন্তানকে মাদ্রাসায় দিতেছেন এই আশায় যে মাদ্রাসায় থেকে সে কোরআন হাদিস শিখে নিজের জীবনকে কোরআন হাদিস অনুযায়ী আসলে পরিচালিত করবে, একজন ভালো মুসলমান হিসেবে গড়ে উঠবে, তো তাদের জন্য আসলে এক বালতি সমবেদনা। কারণ বাংলাদেশের শতকরা 90% বা তার থেকে বেশিও হইতে পারে মাদ্রাসায় যারা কোরআন হাদিস পড়াইতেছেন তাদের নিজেদেরই কোরআন হাদিস নিয়ে আসলে ঠিক অতটা জ্ঞান নাই যতটা একজন শিক্ষক হওয়ার জন্য প্রয়োজন। চলেন আপনাদেরকে একটা ক্লিপ দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে।
স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, স্বপ্ন ভঙ্গ হয়ে গেল। আশা ছিল যে অনাথ এতিম দু চারটা বাচ্চাকে আমি কোরআনে হাফিজ করব, কিন্তু সেই স্বপ্ন আমার জিরো হয়ে গেল। গতকাল খবর পেয়ে নাহিয়ানকে নিয়ে আসলাম, আজকে নূরজাহানকে, দুজনকে একসঙ্গে সবকিছু শেষ করে নিয়ে আসলাম। মাদ্রাসায় যে এই পরিমাণ টর্চার করা হয় যেটা আমার জানা ছিল না। এদেরকে ভর্তি করার আগে আমার ছেলে বলছিল যে মা মাদ্রাসায় ভর্তি করো না, এরা এমনি দুঃখী বাচ্চা, এদেরকে ভর্তি করলে এরা অনেক কষ্ট পাবে, এদেরকে অনেক মারবে। আমি মনে করেছিলাম যে না, সেই মাদ্রাসার হুজুরগুলোও তো পিতামাতা, তাদের মনের মধ্যে হয়তো দয়া হবে যে এই বাচ্চাগুলো অনাথ, এই বাচ্চাগুলো এতিম, এদেরকে মারা হবে না। এতিমের গায়ে হাত দিলে নাকি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়, সেটা হয়তো হুজুররাই ভালো জানেন। সেই আশা রেখে, সেই বিশ্বাসকে স্বপ্ন রেখে, কল্পনার মধ্যে রেখে আমি এই বাচ্চা দুটোকে কোরআনে হাফেজ করার জন্য মাদ্রাসায় দিয়েছিলাম। কিন্তু এত মার, এত মার, যেটা লেখাপড়ার জন্য নয়, কাপড় এলোমেলো করে রেখেছে, তাই লাঠি দিয়ে মার, কিল ঘুষি এই ছোট্ট ছোট্ট শিশুদের অসহনীয় হয়ে উঠেছে। বাধ্য হয়ে আমি কিন্তু তাদের নিয়ে চলে আসলাম। আমি সবাইকে সবিনয় অনুরোধ করব, যারা মাদ্রাসায় দেবেন তারা কিন্তু সব সময় নজর রাখবেন।
আচ্ছা, এই ক্লিপটা দেখে অনেকে বলতে পারেন যে এটা একটা প্রপাগান্ডা ভিডিও, মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বদনাম করার জন্য, স্পেশালি সালাফিয়া মানে আহলে হাদিসের মাদ্রাসাকে বদনাম করার জন্য এটা একটা মেড আপ ভিডিও আর কি। তো ভিডিও আছে, ঠিক আছে, প্রোপাগান্ডা হইতে পারে। তো আমি আপনাদেরকে দুইটা সিসিটিভি ফুটেজ দেখাই, ওইটা নিশ্চয়ই প্রোপাগান্ডা না।
মাদ্রাসার ভেতরে অন্যদের মধ্য থেকে এক ছাত্রকে ডেকে নিলেন শিক্ষক। তারপর বাচ্চাটির এক হাত ধরে হ্যাঁচকা মারলেন। আচমকা পড়ে গেল সে। হুট করে একটা শব্দ হলো। ওই অবস্থায় উঠিয়ে নিয়ে চলে গেলেন মাদ্রাসার শিক্ষক। তারপর জানা গেল এই ছোট্ট ছাত্রের হাতটি ভেঙে গেছে। মাদ্রাসার সিসিটিভি ফুটেজেই এই অমানবিক দৃশ্য দেখা গেছে। শিশুটি এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, তার একটি হাত ভেঙে গেছে।
তো সিসিটিভি ফুটেজ আপনারা দেখলেন যে আমাদের মাদ্রাসার শিক্ষকদের যে আচার ব্যবহার, এই জন্য আমি বলছি যে তারা কোরআন হাদিস পড়ায় ঠিকই, অ্যাকচুয়ালি কোরআন হাদিসের কোনো জ্ঞান তাদের জীবনে কিন্তু আসলে প্রতিফলিত হয় না। অধিকাংশ সময় আসলে তাদের কোরআন হাদিস নিয়ে কোনো জ্ঞানই আসলে নাই। তারা হয়তো রিডিং পড়তে পারে খুব সুন্দর, কিন্তু কোরআন হাদিসে ওখানে কি বলতেছে, হাদিসে কি বলতেছে, আয়াতে কি বলতেছে, এই সম্পর্কে তাদের আসলে জ্ঞান নাই। কেন আমি এই কথাটা বললাম? হাদিস বর্ণনাকারী যে সকল সাহাবী আছে তাদের মধ্যে চতুর্থ নাম্বার হচ্ছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আগমন করেন, তার আগমনের ঠিক পরপরই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখন 10 বছর বয়স ছিলেন, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে আমার এই সন্তানকে আপনার খাদেম হিসেবে, আপনার খেদমতকারী হিসেবে আপনার কাছে রেখে গেলাম, ওকে আপনি রেখে দেন আপনার কাছে। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরবর্তী জীবনে বলতেছেন, আমি 10 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করছি এবং তার সাথে থাকছি, এবং এই 10 বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনও আমাকে উফ পর্যন্ত বলে নাই। উনি কখনো উচ্চস্বরে এই কথাও বলে নাই যে তোমাকে এটা করতে বলছি কেন করো নাই, ওইটা কেন করো নাই, এই কথাটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেন নাই। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা কাজ দিয়ে পাঠান, তখন উনি ছোট, তো উনি ওই কাজ করতে গিয়ে দেখে যে বাইরে গিয়ে মদিনার ছেলেরা খেলাধুলা করতেছে। তো তখন উনি ওই কাজের কথা ভুলে গিয়ে তাদের সাথে খেলাধুলায় মত্ত হয়ে যান। তো বেশ কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে আসেন, আইসা উনি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না বকা দিছেন না ঝাড়ি দিছেন, জাস্ট এতটুকু বলছেন, ওনাইস, আদর করে ডাকতেন ওনাকে, উনাইস তোমাকে না আমি একটা কাজের কথা বলছিলাম, তো এইভাবে বলছেন। তো এখন আমার কথা হচ্ছে, এটা হচ্ছে হাদিসের শিক্ষা এবং এটা কিন্তু খুবই সুপ্রসিদ্ধ একটা হাদিস, এমন না যারা মাদ্রাসায় পড়ছে তারা কোনোদিন এই হাদিস সম্পর্কে জানে নাই। তো হুজুর কি এই হাদিস কোনোদিন জানেন নাই বা পড়েন নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের সাথে কেমন বিহেভ করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শিক্ষকদের শিক্ষক, ঠিক আছে, অথচ সেই শিক্ষকই তার ছাত্রের সাথে কি ধরনের আচরণ করছেন, আর আমাদের বর্তমান মাদ্রাসার শিক্ষকরা তাদের ছাত্রদের সাথে কি ধরনের ভায়োলেন্ট আচরণ করতেছেন। এই যে শিক্ষকটা এরকম করার কারণ হচ্ছে সেও যখন ছাত্র জীবনে ছিল তখন তার ওস্তাদও তার সাথে ঠিক একই রকমের বিহেভ করতো। আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার একটা ধারণা হইতেছে যে পোলাপান মানুষ করা বা সোজা করার একটাই উপায়, সেটা হলো পিটাও। হ্যাঁ, যত পিটাইবা তত সোজা হইব। ওই ছেলেটা কেন দুষ্টামি করতেছে এটা কখনো জানার চেষ্টা করে না। বাচ্চা মানুষ তো আসলে দুষ্টামিই করবে। যদি বাচ্চা মানুষ দুষ্টামিই না করে তাহলে আসলে মানে কিসের বাচ্চা? এবং সে যদি দুষ্টামি করে, বেয়াদবি করে, তো এটা তো একটা শিক্ষকের দায়িত্ব হচ্ছে তাকে শিখায় দেওয়া। একটা বাচ্চাকে যখন একটা মাদ্রাসায় ভর্তি করানো হয়, ওই আরবি রিডিং পড়ানোর জন্য তো শুধু ভর্তি করানো হয় না, তার আদব কায়দা শেখানো তো শিক্ষকের দায়িত্ব। এখন সেইটা যখন ওই সে ভদ্র কথায় হয় না, তখনই সে ইনটলারেন্ট হয়ে যায়, এরপরে ব্যাত দিয়া মারা শুরু করে। এবং সবাইকে কিন্তু মারে না, ওরা আগে ব্যাকগ্রাউন্ড চেক করে যে কার বাবা রিক্সাওয়ালা বা সবজিওয়ালা, মানে নিম্ন আয়ের যারা মানুষ আছে তাদের সন্তানকেই তারা একমাত্র বেধড়ক বেধড়ক তারা মার দেয়। পক্ষান্তরে যারা শক্তিশালী লোক আছে তাদের করে তারা চাটুকারিতা। এই হচ্ছে মাদ্রাসা শিক্ষার ব্যবস্থা। এটা শুধুমাত্র এই যে শিক্ষকের কথা বললাম না, আমাদের এই যে শাইখুল হাদিস, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌন সম্মতিতে পুরা বাংলাদেশে শাইখুল হাদিস হিসেবে অবতীর্ণ হয়েছেন আর কি, উনার এই আচরণটা দেখেন। তো দেখছেন ওনারও কিন্তু একই ধরনের ভায়োলেন্ট আচরণ। এটা তো ক্যামেরার সামনে এতটুকু দেখলেন, ক্যামেরার বাইরে উনি যে কী ধরনের আচরণ করেন এটা তো আল্লাহ ভালো বলতে পারে। আর এই ধরনের আচরণ ওনারা যখন করেন, ওনাদের ছাত্ররা কি করে, এটাকে আশীর্বাদ হিসেবে নেয় যে হুজুরের মাইরের অধিকার আছে, হ্যাঁ, যাতে মাইরা তামা বানায় ফেলা কোনো সমস্যা নাই, হুজুরের মাইরের ভিতরে একটা সোয়াব লুকায় আছে। তো আমার মূল বক্তব্যটা হচ্ছে এইটা যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে একটা স্ক্যাম। এখানে আসলে কোরআন হাদিস রিডিং পড়ায়, রিডিং। তো এই রিডিং তো আপনি মক্তবে গিয়েও শিখতে পারবেন, এটার জন্য আপনার মাদ্রাসায় কেন যাওয়া দরকার? হ্যাঁ, ওইখানে যে একটা মাদ্রাসার যে দায়িত্ব ছিল যে একটা সন্তানরে তারা শুধু কোরআন হাদিস রিডিং পড়াবে না, বরং কোরআন হাদিস অনুযায়ী তাকে চলার জন্য তাকে ইন্সপায়ার করবে বা শিখাবে যে কিভাবে কোরআন হাদিস অনুযায়ী সৎভাবে জীবনযাপন করতে হয়। সেই জায়গাতে আজকে আমাদের মাদ্রাসারা টোটালি ফেইলিয়ার, টোটালি ফেইলিয়ার। এই জায়গাটা এখন একটা উগ্র একটা সংগঠনে পরিণত হয়েছে যে হুজুর ডাক দিলেই রাস্তাঘাটে নামবো আর জ্বালাও পোড়াও করবো, এটাই এখন তাদের কাজ। আপনি নিজে নর্মালি চিন্তা করেন, আজকে মাদ্রাসাতে যারা পড়তেছে, হ্যাঁ, তো তাদের আসলে ফিউচারটা কি? একটা মাদ্রাসা থেকে পাশ করা ছাত্রের আসলে ফিউচার হচ্ছে হয় কোনো মসজিদে সে ইমাম হবে, আর নাইলে মুয়াজ্জিন হবে, না খাদেম হবে, আর নাইলে দেখা গেছে ও কোনো একটা এলাকা খুঁজবে যে এলাকাতে আগের কোনো মাদ্রাসা টাদ্রাসা নাই, তো সেইখানে সে ঘুষখোর যে মাতবর টাতবর আছে তা করে সহযোগিতা নিয়া একটা নতুন মাদ্রাসা দিয়া বাস উনি ওখানে প্রধান শিক্ষক হয়ে গেল। আর একটা স্ক্যাম হলো যে ইসলামী বক্তা হয়ে যাব। তারা তো ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নাই, বাট ওই যে দাড়ি আছে, টুপি আছে, দুই চারটা কোরআনের আয়াত বলতে পারে, বাস সেও তার মনের মাধুরী মিশায়া ওয়াজ মাহফিল করতে থাকবে, ওইখান থেকেই তার আয় রোজগার, ওইখান থেকেই তার পরিবার চলবো আর কি। এই হচ্ছে আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যার কোনো ভিশন নাই, কোনো কিছুই নাই। হ্যাঁ, ওই তাদের আসলে কোনো ইয়াই নাই যে তারা ওইখান থেকে সায়েন্টিস্ট প্রডিউস করবে, যেন আমরা অ্যাজ এ মুসলিম জাতি হিসেবে আরও শক্তিশালী হইতে পারি, যে আমাদের নিজস্ব ফাইটার জেট থাকবে, নিজস্ব বিমান থাকবে, আমাদের নিজস্ব অস্ত্র থাকবে, যেগুলো আমাদের নিজস্ব ইনোভেশন, যার দ্বারা আমাদের উপরে যে জুলুম অত্যাচার হইতেছে সেটার আমরা প্রতিবাদ করতে পারবো। না, এইসবে কোনো ইন্টারেস্ট নাই। তাদের ইন্টারেস্ট হলো ওই যে মসজিদ দেওয়া, মসজিদের মুয়াজ্জিন হওয়া, ইমাম হওয়া, হ্যাঁ, তারপরে হইলো যে ওয়াজ মাহফিল করা, এটাই তো আসলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। তো ওইখানে ওই রিডিংই পড়ায়। তো রিডিং পড়ানোর জন্য আপনি মক্তবে যে সকালবেলা যে মসজিদে যে পড়ায় ওইটা পড়াইলেও হয়, কিন্তু আমাদের মাদ্রাসাতে পড়ানো, যার পয়সা নাই তার তো আসলে কিছু করার নাই, বাট পয়সা থাকলে চেষ্টা করেন জেনারেল লাইনে পড়ানোর পাশাপাশি আপনি একজন কোয়ালিফাইড আলেম রেখে তাকে কোরআন হাদিসের জ্ঞান দেওয়ার চেষ্টা করেন। বাট ওই আশা যদি করেন যে মাদ্রাসা থেকে আপনার দিন শিখবে, 90% মাদ্রাসার একই কাহিনী। যারা মাদ্রাসার ছাত্ররা আছেন বা ইয়ারা আছেন তারা আমার উপরে ক্ষিপ্ত হয়ে যেতে পারেন, কিন্তু ওরা আমার উপরেই ক্ষিপ্ত হবে। কিন্তু কখনো এই ধরনের যে এই সিসিটিভি ফুটেজ ফাঁস হইলে বা ওই যে ছাত্রর সাথে অনৈতিক কাজ করছে এরকম লোকরা ইয়া হইলে তাদেরকে নিয়ে কিন্তু তারা কোনোদিনও কোনো কমেন্ট করবে না যে ওই লোকটা জালিম জুলুম করছে, তার বিচার হওয়া উচিত, বা যে ওই যে বলাৎকার টাইপের এই ধরনের কাহিনী করছে তার ফাঁসি হওয়া উচিত, এই ধরনের কমেন্ট তারা কখনোই করবে না। কারণ কমেন্ট করলেই তো হুজুরেরও গোপন জিনিস আসলে বাইরে আসতে পারে, এই জন্য তারা কখনো করবে না। বরং তাদেরকে যারা ভুল ধরায় দিবে তাদের উপরেই তারা হামলা হয়ে যাবে আর কি। তো যাই হোক, পরিশেষে একটা কথা না বললেই নয়,
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।